আজ পড়াবো বিচিত্র স্বাদ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই বিচিত্র স্বাদ কবিতার যে অনুশীলনীগুলো আছে এটা আজকে তোমাদের করিয়ে দেব। তো দেখে নাও, 1 নম্বর প্রশ্নটা কি আছে। 1 নম্বর প্রশ্নটা আছে, বিচিত্র স্বাদ কবিতাটি কার লেখা? কি উত্তর লিখবে? উত্তর লিখবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। দ্বিতীয় নম্বর আছে, লেখক কখন ফেরিওয়ালাকে রোজ দেখতে পান? কি লিখবে উত্তর? উত্তর লিখবে 10টা বেলায় রোজ দেখতে পাই। ঠিক আছে, ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। তাহলে উত্তর লিখবো কখন দেখতে পাই? 10টা বেলায়। 3 নম্বরে আছে, ফেরিওয়ালা কোথায় ফেরি করে? উত্তর লিখবে ফেরিওয়ালা কোথায় ফেরি করে, তাই তো, আমাদের এই বাড়ির গলি দিয়ে, তাই তো। 10টা বেলা রোজ দেখতে পাই ফেরে আছে, তার মানে কোথা দিয়ে ফেরি করে? আমাদের এই বাড়ির গলি দিয়ে সে ফেরি করে। 4 নম্বর, ফেরিওয়ালা কি বলে হাঁকে? কি উত্তর লিখবে দেখো, উত্তর লিখবে চুড়ি চাই চুড়ি চাই বলে সে হাঁকে। 5 নম্বরে আছে, ফেরিওয়ালার ঝুড়িতে কি থাকে? কি লিখবে উত্তর? ও ফেরিওয়ালা ঝুড়িতে আছে চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। তাহলে উত্তর লিখব চীনের পুতুল, তার ঝুড়িতে কি আছে? চীনের পুতুল। 7 নম্বরে আছে, ফুল বাগানের না ফেরিওয়ালা কখন খায়? 6 নম্বরে কী হবে উত্তর? এখানে আছে যখন খুশি খায় সে বাড়ি গিয়ে, তার মানে ফেরিওয়ালা যখন খুশি খায়, সেটা কি 10টা বাজে, 10:30 বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি, তাই তো। তাহলে আমরা লিখব কখন খায়, লিখব 10টা বাজে বা 10:30, 10টার সময় বা 10:30টার সময় ফেরিওয়ালা খায়। 7 নম্বরে আছে, ফুলবাগানের মালি কী করে? কী লিখব উত্তর? এখানে আছে কোদাল নিয়ে মাটি কোপায় মালি। তাহলে মালি কী করে? মালি হচ্ছে কোদাল দিয়ে মাটি কোপায়, তাই লিখবে, ঠিক আছে, মালি কোদাল দিয়ে মাটি কোপায়। নম্বর আছে, রাতের বেলা জানলা দিয়ে লেখক কি দেখে? কি উত্তর লিখবে দেখো, যে একটু বেশি রাত হতে না হতে মা আমারে ঘুম পাড়াতে চায়, জানলা দিয়ে দেখি চেয়ে পথে। কবি তখন জানলা দিয়ে পথের দিকে চেয়ে দেখে পাগড়ি পরে পাহারাওয়ালা যায়, তাই তো। ওখানে কী ছিল প্রশ্নটা? প্রশ্নটা ছিল রাতের বেলা জানলা দিয়ে লেখক কী দেখে? রাতের বেলা জানলা দিয়ে সে দেখে পাগড়ি পরে পাহারাওয়ালা যায়, মানে পাহারাওয়ালা পাহারা দেয়, তাই তো, পাগড়ি পরে, মাথায় পাগড়ি পরে পাহারাওয়ালা যায়, ঠিক আছে, এটা সে দেখে।
9 নম্বর হচ্ছে কে লণ্ঠন ঝুলিয়ে বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকে? কে লণ্ঠন ঝুলিয়ে বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকে? কে? আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। মানে আগেকার দিনে যে লণ্ঠনটা থাকতো ওটা তো গ্যাসের আলো ছিল, ঠিক আছে? গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে, লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। কে এটা? পাহারাওয়ালা, ঠিক আছে? তাহলে এখানে বলেছে কে লণ্ঠন ঝুলিয়ে বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকে, তাহলে কে কে হবে এটা? এটা হবে পাহারাওয়ালা, তাই তো? পাগড়ি পরে নিয়ে পাহারাওয়ালা যায়, সেই কী করে আধার গলি লোক বেশি না চলে, বুঝলে? তাহলে এখন এত কিছু দরকার নেই, লিখবে হচ্ছে পাহারাওয়ালা লণ্ঠন ঝুলিয়ে বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? 10 নম্বর হচ্ছে পাহারাওয়ালা হয়ে লেখকের কী ইচ্ছে করে? এখানে কবি বলতে চেয়েছে যে রাত 10টা হয়ে যায়, রাত হয়ে যায় 10টা 11টা, কেউ তো কিছু বলে না তার লাগি। মানে লাগি মানে পাহারাওয়ালা যে এই রাত 10টা 11টা অনেক রাত পর্যন্ত পাহারা দেয়, কিন্তু তাকে তো কেউ কিছু বলে না। তাই কবির ইচ্ছে করছে, তাই জন্য বলছি ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি। তাই কবি বলতে চাইছে যে আমার ইচ্ছে করে পাহারাওয়ালার মতো এরকম পাহারাদার হয়ে যাই, হয়ে গিয়ে গলির ধারে আপন মনে জেগে থাকে, মানে আমার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আমি জেগে থাকি, ঠিক আছে? তো এই ছিল তোমার প্রশ্নের উত্তরগুলো। তো তোমাদের কার কেমন লেগেছে তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিয়ে দিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।